এটি ছিল দাদার বাড়ির শেষ দিনের ভিডিও। আমি আর পাভেল যেদিন কুড়িগ্রাম ফিরে আসবো দুইজন মিলে একটু ঘুরতে গিয়েছিলাম, চন্দনাইশ কুতুবপুর গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আর পাভেল যেখানেই যাই না কেন নিজেদের মতো করে সময় বের করে দুইজন মিলে একান্তে ঘুরতে চলে যাই। আমাদের ঘুরতে ভীষণ ভালো লাগে। দূরে একটি অটোতে একটি ছেলে অনেকগুলো ড্রাম নিয়ে অপেক্ষা করছিল। ও বলছিল নদীর ওই পাড়ের লোকেরা ড্রামে করে মহিষের দুধ নিয়ে আসবে এবং ছেলেটি সেই মহিষের দুধগুলো নিয়ে যাবে। ওদের নাকি দইয়ের দোকান আছে, ওরা নিজেরাই দই তৈরি করে মহিষের দুধ দিয়ে। এইদিকে পাভেল চারদিক ঘুরে ফিরে আবার ফিরে আসছিল, যেহেতু আমাদের দেরি হয়ে যাচ্ছিল, বাসায় যেতে হবে। বাসা থেকে আসার সময় আম্মু এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, বেগুন দিয়েছিল যাতে এসেই আবার বাজারে যেতে না হয়। পাভেল এইগুলো কখনো টানাটানি করতে চায় না, ও সবসময় বলে এগুলো কুড়িগ্রামে পাওয়া যায়, কিন্তু মায়ের মন বলে কথা। আমার চাচি শরীফার আম্মু দুই রকম শাক দিয়েছিল ও মিষ্টি কুমড়া শাক। এখানে রাঁধুনি পাতা ছিল, কলা ছিল, লিটন ভাইয়ের ওয়াইফ একটি নারকেল দিয়েছিল। চাচি আমার জন্য সকালবেলা গিয়ে ক্ষেত থেকে আলু তুলে এনেছিল। আপা এখানে মাসকালাইয়ের ডাল দিয়েছিল আর চালের গুঁড়া দিয়েছিল। চাচি এখানে দুইটি লাউ দিয়েছিল। আমার ছোট বোন আমার জন্য গরুর মাংস রান্না করে দিয়েছিল। সবাই ভালো থাকবেন।